শিশু জন্ম প্রতিরোধে এটি একটি স্থায়ী পদ্ধতি।
একটু সাইড দিল, গাড়ি যাইতো।
মহিলা বন্ধ্যত্বকরণে বেনিফিশিয়ারি দুই হাজার টাকা পেয়ে থাকেন।
একটু একটু সাইড চাপি দাও।
পুরুষ নির্বীর্জীকরণ এলএসভি স্থায়ীভাবে শিশু জন্ম প্রতিরোধে এটি একটি ছোট্ট অপারেশন।
গাড়ি গাড়ি আইতো, একটু সামনে সাইড সাইডে।
পুরুষ নির্বীর্জীকরণে বেনিফিশিয়ারি তিন হাজার টাকা পেয়ে থাকেন। মিশন পরিবার বিকাশ এর সুফল পেতে নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে অথবা আশা কর্মীদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদান্তে মুখ্য স্বাস্থ্য আধিকারিক, ঊনকোটি জেলা, ত্রিপুরা।
আরে ভিডিও।
ছোট পরিবার নিয়ে আসে সুস্বাস্থ্য, আনন্দ, সমৃদ্ধি ব্যক্তি, কমিউনিটি এবং জাতির জন্য। আপনার পরিবার একটি বা দুটি সন্তানের মধ্যে সীমিত। বন্ধ্যত্বকরণে বেনিফিশিয়ারি দুই হাজার টাকা পেয়ে থাকেন। পুরুষ নির্বীর্জীকরণ এলএসভি স্থায়ীভাবে শিশু জন্ম প্রতিরোধে এটি একটি ছোট্ট অপারেশন। পুরুষ নির্বীর্জীকরণে বেনিফিশিয়ারি তিন হাজার টাকা পেয়ে থাকেন। মিশন পরিবার বিকাশ এর সুফল পেতে নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে অথবা আশা কর্মীদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদান্তে মুখ্য জাতির জন্য। আপনার পরিবার একটি বা দুটি সন্তানের মধ্যে সীমিত রাখুন। ছোট পরিবার সুখী পরিবার। পরিবার পরিকল্পনা অবলম্বন পদ্ধতি। অবাঞ্ছিত গর্ভাবস্থা এড়ানোর জন্য পুরুষদের দ্বারা কন্ডোম ব্যবহৃত হয়, শুধুমাত্র একবার ব্যবহারের জন্য। Oral contraceptive pill, Mala N, Mala D. একজন মহিলা গর্ভাবস্থা এড়াতে প্রতিদিন একটি করে বড়ি খান। কপার আইইউসিডি তিনশো আশি এ এবং কপার।